আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের কাছে পিয়ানি কটনের খুবই চমৎকার ড্রেসগুলো নিয়ে আবার চলে আসলাম। এগুলো আমরা আপনাদের মধ্যে এর আগে প্রোভাইড করেছিলাম। তো রোজার ঈদের সময় প্রচুর পরিমাণে এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে পারচেস করেছেন। তো টোটালি এই ড্রেসগুলো আমাদের স্টক আউট হয়ে যাওয়ার কারণে অনেক কাপড় এগুলো আপনারা পাননি। তো আজকে নতুন করে ড্রেসগুলো আবার আপনাদের মধ্যে রিস্টক করলাম। এই ড্রেসটার মধ্যে একটা অফার প্রাইস ছিল, আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে আমাদের থেকে ড্রেসগুলো পারচেস করতে পেরেছিলেন। তো প্রত্যেকটা ড্রেস আবার আমি আজকে আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও করে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এটার মধ্যে তিনটা কালার আছে। এটা একটা ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন, এটা একটা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন, আর এটা একটা খুব চমৎকার একটা মেরুন খয়েরি কালারের মধ্যে পাচ্ছেন। আর আরেকটা ডিজাইন ছিল সিঙ্গেল ডিজাইন, এই ডিজাইনটা ব্লু কালারের মধ্যে ছিল। তো আমি আজকে মোট চারটা ডিজাইন আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি। চারটা ডিজাইনই আমাদের মধ্যে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে আপনার অফার প্রাইস আজকে ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো টোটালি আপনারা 1100 টাকা প্রাইস ছিল, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশের জন্য ফ্রি পেয়েছিলেন আপনারা, সেই অফারটা থাকছে আজকে। এটা একটা মেজেন্টা কালারের ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা সাইডে এরকম একটা প্যানেল করা আছে, রেড কালার কম্বিনেশন করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই আছে। আপনারা যে কোনো গ্রোথের জন্য এই ড্রেসগুলো হয়ে যাবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই পারবেন, ফ্রি সাইজ ফ্যাব্রিক দেওয়া আছে। আর এটার সাথে প্রিন্টেডের একটা সালোয়ার কাপড় দেওয়া আছে, দেখেন এরকম 2.5 গজের প্রিন্টেডের সালোয়ার কাপড় পাবেন। আর দোপাট্টাটা থাকছে এরকম সুন্দর একটা দোপাট্টা, 5 হাত লং পাবেন, 2.5 হাত বহরের মধ্যে এরকম একটা দোপাট্টা কটনের মধ্যে পেয়ে যাবেন। 100% পিওর সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর আমি দেখাবো আপনাদেরকে চমৎকার একটা মেরুন কালারের ড্রেস। এটার সাথে কম্বিনেশন করা এরকম আপনারা অরেঞ্জ কালার এরকম প্যান্টের অংশটাও পাবেন, সাইডের প্যানেলটা এরকম পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা মেরুন কালার ড্রেস দেখতে পাচ্ছেন। পিয়ানি কটনের এই ড্রেসগুলো থাকছে, এরকম আপসনের কাজ করা থাকবে, ইক্কাত স্টাইলে ডিজাইন করা। আর এই আপসনগুলো কখনোই নষ্ট হবে না, এগুলো আপনারা কালসও হবে না, খুব সুন্দরভাবে এগুলো আপনারা ইউজ করতে পারবেন। ফুললি আরামদায়ক একটা কটন ফেব্রিক্সের। অনেক কাপড়ে কিন্তু এগুলো পাননি। এগুলো 1100 টাকা প্রাইস থাকছে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে আপনাদের জন্য। অফারটা আমরা রেখেছি। তো যে যে আপুরা কালেকশন করতে পারেননি দ্রুত এগুলো কালেকশন করে নেবেন। এটা একটা মেরুন কালারের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন করা আছে, 1100 টাকা প্রাইস, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশের জন্য ফ্রি থাকবে। এটা একটা খুব সুন্দর অ্যাশ কালারের ড্রেস পাচ্ছেন আপনারা। এটা এরকম রেড কালার কম্বিনেশন করা, এরকম প্যানেল দেওয়া আছে। প্যানেলটা আপনারা লং এর কাজে, ডিজাইনের কাজে মেক করতে পারবেন। আর এগুলো লং আর এগুলো বডির যে অংশটা আছে এগুলো আপনার প্রশ্ন করার কোনো কারণ নেই। ফ্রি সাইজ ফ্যাব্রিক দেওয়া আছে, সব আপুদের জন্য অনায়াসে হয়ে যাবে। এনি গ্রোথের জন্য ড্রেসগুলো হয়ে যাবে। এগুলো আপনারা 15 ইঞ্চি পর্যন্ত লং করতে পারবেন অনায়াসে। বডির মধ্যে আপনারা প্রচুর ফ্যাব্রিক পেয়ে যাবেন। দোপাট্টাগুলো কটনের মধ্যে পেয়ে যাবেন, এরকম আপসনের কাজ করা আছে, ইক্কাতি স্টাইলে ডিজাইন করা। তো মোট তিনটা ডিজাইন আমি দেখিয়ে দিলাম। এটার মধ্যে আপনারা অ্যাশ কালার, মেরুন কালার এবং এরকম একটা আপনারা পেয়ে গেছেন। ফার্স্টে আমি দেখিয়েছিলাম আপনাদের মধ্যে ম্যাজেন্টা কালারের ড্রেসটা। আর সিঙ্গেল একটা ড্রেস আছে আপনাদের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা সিঙ্গেল পিসে আমি এর আগে আপনাদের মধ্যে প্রোভাইড করেছিলাম। তো এটা সিঙ্গেল কালারই আসছে, রেড কালার এরকম প্যান্টের কাপড় পেয়ে যাবেন আপনারা। আমি দেখিয়ে দিব, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই পেয়ে যাবেন। প্রাইস থাকবে 1100 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশের জন্য ফ্রি।
যার যেটা লাগবে দ্রুত আপনারা আমাদের পেজের ইনবক্স অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করবেন প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে। আর যদি আমাদের ফেসবুক থেকে অর্ডার করেন, সরি আমাদের ইউটিউব থেকে আপনারা অর্ডারটা করেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্স ইমো হোয়াটসঅ্যাপ number আছে, ওই নাম্বারে মেসেজ করে দিবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অনলি 1100 টাকা করে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশের জন্য আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। তবে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।